কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কালী।
নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সিয়ারশোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের দ্বারা যে আজকে সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে রানীগঞ্জের বুকে সিয়ারশোলে, আর কে এসেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বাংলা সঙ্গীত জগতের লোকগান বলতে গেলে জাতীয় স্তরে পৌঁছে গেছে প্রায়, সেই স্বনামধন্য গায়ক পদ্মপলাশ হালদার, সে লক্ষ্মীকান্তপুরের ছেলে আজকে কিন্তু ভারত জোড়া খ্যাতি। তো আমরা একটু পদ্মপলাশ বাবুর সঙ্গে কথা বলে নিতে চাইছি। প্রথমেই স্বাগত জানাই goutamer sathe এই চ্যানেলে।
নমস্কার গৌতম দা, কেমন আছেন?
ভালো আছি। এই শীতের মরশুমে এই রানীগঞ্জ কয়লা অঞ্চলে আপনার এসে প্রথমে কিরকম লাগছে? যেহেতু আপনি এখনো গান গাওয়া হয়নি, তবুও রানীগঞ্জ শহরে পা দেওয়ার মুহূর্তে এটা কিরকম লাগছে?
হ্যাঁ, ডেফিনেটলি আমার সবসময় পশ্চিম বর্ধমান এগুলো আমার অনুষ্ঠানের খুব ভালো জায়গা, কীর্তনের এবং সত্যিকারের লোকসঙ্গীতের যেসব কালচার অনুষ্ঠান এখানে হয় সেটার জন্য ভীষণ ভালো লাগছে। আজকের অনুষ্ঠানে তো ভীষণ ভালো লাগছে। এটা একটা নতুন উদ্যোগে এরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছর এরা আয়োজন করে। তো আমাদের বঙ্গ সংস্কৃতি তো এই যাত্রা, নাটক, থিয়েটার, kirtan, বাউল, আমরা এগুলোকে নিয়ে যদি চলতে পারি তাহলে আমাদের নিজস্বতাটা বজায় থাকবে আর কি। এটার জন্যই আর খুব ভালো লাগছে ভীষণ।
একটা সময় কালীপ্রসাদ বাবু যখন চলে গেলেন, একটি অ্যাক্সিডেন্ট হওয়ার পর হঠাৎ করে চলে গেলেন, তখন যেন মনে হচ্ছিল লোকগান কি হবে কি হবে কি হবে, কিন্তু তারপর দেখা গেল কিন্তু আবার সেই উজ্জীবিত হয়ে উঠলো এবং লোকগান রীতিমতো একটা, আবার বলছি, জাতীয় স্তরে পৌঁছে গেছে। তো এই যে এই ব্যাপারে যদি একটুখানি বলেন, মানুষ কিন্তু নিচ্ছে লোকগান এখন।
নিশ্চয়ই এটা জাতীয় স্তর এবং মেন স্ট্রিমে আনার জন্য অবশ্যই আমরা কালিকা প্রসাদ তাকে আমরা কখনো ভুলতে পারবো না। তিনি একটা বিরাট বড় দায়িত্ব দিয়ে আমাদের উপর দিয়ে চলে গেছেন এবং আমরা যতটুকু পারছি আমরা আমাদের মতো চেষ্টা করছি। কিন্তু আমাদের বাংলার kirtan গানটা হয়তো এতদিন মেন স্ট্রিমে ছিল না, কিন্তু বাংলার প্রত্যেকটি গ্রামে গ্রামে চিরকাল ছিল। 700 বছরের ইতিহাস সেটা আছে। তাই যেটা আমরা কালিকা প্রসাদ দার জন্য আমরা এত বড় একটা প্ল্যাটফর্মে আমরা আনতে পেরেছি, তার জন্য তার কাছে আমরা সবাই কৃতজ্ঞ। আর তার আশীর্বাদেই হয়তো আমরা এই এত দূরটা এগিয়ে যাচ্ছি। তার চরণে প্রণাম জানালাম।
আচ্ছা, আমরা আরেকটুখানি জেনে নিতে চাইছি, জি সারে গামা পাতে আপনি সেই বিজয়ী, এবং তারপর আপনার আর কি কি যদি একটুখানি বলেন, এখন নতুন আপডেট, যারা সঙ্গীত জগতে ভালোবাসে আপনার গান।
নতুন আপডেট বলতে এখন তো দেশ বিদেশ চারিদিকে প্রোগ্রাম হচ্ছে। আর সারেগামাপার জন্য একটা যে বিরাট বড় একটা হাইপ, এবং কীর্তনও যে একটা বাংলার একটা আদি সঙ্গীত এবং সেটাও যে তার মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে, সেটার জন্য সারেগামাপা আমার আন্তরিক ধন্যবাদ। আর এখন দেশ বিদেশে প্রচুর জায়গা অনুষ্ঠান হচ্ছে,
আর একটু পুরনো জায়গায় ফিরে আসছি। এই যে সারেগামাপা এইসব যে মঞ্চগুলো রয়েছে নতুনদের উঠতে সাহায্য করছে, কিন্তু তারা যখন বিজয়ী হয়ে যাচ্ছে কিন্তু একটুখানি সমালোচনার যেটা কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াচ্ছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন, যেটা আপনাকে নিয়েও একবার কথা উঠেছে?
দেখুন, সমালোচক তো তারা তো সমালোচনাই করবে, তাতে আমাদের তো খুব একটা মন দিলে আমাদের গান বাজনা নষ্ট হয়ে যাবে, সেটার দিকে করে তো কোনো লাভ নেই। আমরা যারা প্রতিযোগী, আমরা যারা সাবজেক্ট নিয়ে যাই, আমাদের নিজস্ব নিশ্চয়ই কিছু একটা বিচারক খুঁজে পান যে একে হয়তো চ্যাম্পিয়ন করলে আমাদের ভালো হয়, তারা হয়তো কিছু যোগ্যতা পেয়েছেন তাই তারা করেছেন। আমরা তো জাজেসদের উপর কিছু নেই, যেটা হয়েছে সেটা সমালোচক সমালোচনা করবেই, তাতে আমাদের কিছু বলার নেই, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার।
একটা কথা বলি, সেই লক্ষ্মীকান্তপুর থেকে আমরা এখন এই সিয়ারশোল রাজবাড়ির যিনি পরিবারের সদস্য এবং আমাদের চ্যানেল প্রেসিডেন্ট বিঠল বাবু রয়েছেন এখানে।
আর না, ঠিক আছে, ঠিক আছে, বলো বলো, তুমি যেটা জিজ্ঞেস করছো ওটা শেষ করে দাও।
হ্যাঁ, তো এই সেই লক্ষ্মীকান্তপুর থেকে একটু মফস্বল, কলকাতা থেকে একটু মফস্বল, কিছু কিছু মানুষের ধারণা যে কলকাতা থাকলে জনপ্রিয়তাটা বেশি অর্জন করা যায়, কিন্তু মফস্বলে থাকলে জনপ্রিয়তা অতটা আসে না। সেক্ষেত্রে আপনার কি মত?
হ্যাঁ, সেটা সেরকম এইরকম কিছু স্পেসিফিক কিছু নেই, মফস্বলের থেকেও অনেকে অনেক জায়গায় পৌঁছতে পেরেছে।
যেটা আপনি একটা জ্বলন্ত উদাহরণ,
<laughs> আমাদের প্রত্যেকেরই কোথাও না কোথাও না মফস্বলের একটা টান রয়েইছে। শিকড় আমাদের কিন্তু গ্রাম, যতই আমরা শহরের, হ্যাঁ, যতই আমরা শহরের হই, শিকড় আমাদের কিন্তু গ্রামেই বাঁধা।
মাটির টান।
সুতরাং মফস্বল, গ্রাম, শহর এগুলো না নিয়ে শুধু ঈশ্বরের আশীর্বাদে প্রতিভাটাকে আমরা সম্মান জানাতে পারলেই ভালো।
একটুখানি ছোটবেলায় ফিরে আসি, গান বাজনার ব্যাপারে যেটা একটুখানি ছোটবেলার কথা বলেন।
ছোটবেলায় পরিবারের তিন পুরুষ ধরে চলছে, এখনো চলছে। ছোটবেলায় মাস্টারমশাইদের কাছে এখনো যোগাযোগ রয়েছে।
এরপর নতুন যারা প্রজন্ম তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাইকে বলছি যে ভালো গুরুর কাছে সান্নিধ্য লাভ করো, ভালো করে পরিশ্রম করো, গান বাজনা ভালো করে শেখো, ভালো কঠোর পরিশ্রম করলে ফল একদিন না একদিন আসবেই।
এক কলি গান, এক কলি।
আমার জীবন বল্লভ, ওহে সাধন দুর্লভ, ওহে জীবন বল্লভ। goutamer sathe আপনারা সবাই চ্যানেলের সঙ্গে থাকুন। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ জানাই, এত ব্যস্ততার মধ্যেও আজকে এই মফস্বল আমাদের রানীগঞ্জ শহরে কিন্তু এসেছেন পদ্মপলাশ হালদার। আপনারা সবাই জানেন জনপ্রিয় গায়ক। এখন আমরা সরাসরি মঞ্চে উঠবেন, সেই মুহূর্তে আমরা আপনাদের দেখাবো এবং তার সাথে রয়েছেন এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিঠ্ঠলনাথ মালিয়া, আপনাদের সবার পরিচিত মানুষ।
আপনাদের সামনে আসছেন, ওনাকে সম্বর্ধিত করবেন আমাদের সংস্থার সভাপতি বিঠ্ঠলনাথ মালিয়া মহাশয়। মাল্যদান করবেন আমাদের সংস্থার সাধারণ সম্পাদক শ্রী হৃদয়লাল চট্টোপাধ্যায় মহাশয়।
শুভ সন্ধ্যা সবাইকে, আগাম নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। সিয়ারশোল কালচারাল অ্যাসোসিয়েশনের স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের এই উদ্যোগে এই সঙ্গীত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আজ এই সন্ধ্যাকালীন আপনারা সবাই এখানে এসেছেন বাংলার সংস্কৃতি, বাংলার গান আপনারা শোনার জন্য। আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ সমগ্র যারা কর্তৃপক্ষের সদস্যবৃন্দ তাদের সবাইকে, এবং আমাদের নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই সমস্ত জায়গা, তারও যে গুরু নিবারণচন্দ্র ঘটক, তো এত বড় একটা ঐতিহাসিক জায়গায় আপনারা যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন এবং শুনতেও যে এত আগ্রহী, সেটা দেখে আমার বড় ভালো লাগছে। ওগো করপদ ধ্যান নামামৃত পান, করপদ ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ তোদের থাকে বাসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা,
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
ওগো মা মা গো, মা গো, মা গো। শোনো, ভাই বন্ধু সুত তারা পরিজন সঙ্গের দোসর নহে কোন জন। আমরা শুধু গান শুনি, হাততালি দিয়ে চলে যাই, খুব ফুর্তি করে চলে যাই, গানের ভেতরের কি কথা বুঝি না। দেখুন, ভাই বন্ধু সুত দ্বারা পরিজন সঙ্গের দোসর নহে কোন জন। শোনো শোনো, দুরন্ত সমন বাঁধিবে যখন, দুরন্ত সমন বাঁধিবে যখন, বিনে ওই চরণ কেহ কারণা না। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। অনিত্য সংসার, শোনো শোনো, এ যে অনিত্য সংসার, এতে নাহি পারাবার। অনিত্য সংসার নাহি পারাবার, সকলই অসার। ভেবে দেখো না, একবার ভেবে দেখো না। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা,
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
শোনো শোনো শোনো, জানো না রে মন পরম কারণ, কালী কেবল মেয়ে নয়। জানো না রে মন পরম কারণ, কালী কেবল মেয়ে নয়। সে যে মেঘের বরণ করিয়ে ধারণ, মেঘের বরণ করিয়ে ধারণ, যত দ্বিজন পালন নয়। জানো না রে মন পরম কারণ, কালী কেবল মেয়ে নয়। জানো না রে মন পরম কারণ, কালী কেবল মেয়ে নয়।
মা গো মা গো মা গো মা, গেল গেল কাল বিফলে গেল, দেখো না কালান্ত নিকটে এলো। গেল গেল কাল বিফলে গেল, দেখো না কালান্ত নিকটে এলো। প্রসাদে বলে ভালো রামপ্রসাদ, প্রসাদে বলে ভালো কালী কালী বলো, প্রসাদে বলে ভালো কালী কালী বলো, দূর হবে সব যম যন্ত্রণা। কালী
কালী বল রসনা,
কালী কালী বল রসনা,
কালী কালী বল রসনা।
ওগো করো করো ধ্যান নামামৃত পান, করো করো ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ থাকে বাসনা।
কালী কালী বল রসনা,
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 কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।